বন্ধুরা, আপনারা কি জানেন কে ছিলেন বর্বরিক? কেন তিনি শ্রীকৃষ্ণকে দান করেছিলেন তার মস্তক? কেন খাটুশ্যাম বাবাকে বলা হয় হারে কা সাহারা? কেন তার দর্শনে বদলে যায় ভাগ্যের লেখাও? কোথায় রয়েছে তার মন্দির? কী বা তার রহস্য? এই ভিডিওতে জেনে নেব খাটুশ্যাম বাবার সম্পূর্ণ রহস্য। শেষ পর্যন্ত সাথে থাকুন। প্রায় 1000 বছর পূর্বে রাজস্থানের খাটুনগরে যখন এক গোসেবক তার গরুদের মাঠে নিয়ে যাচ্ছিল, তখন একটি গরু তাদের থেকে আলাদা হয়ে অন্য এক স্থানে এসে দাঁড়ায়। তারপর গাভীটির স্তন থেকে ঝরে পড়তে লাগে দুগ্ধধারা। এতে গোসেবকটি অবাক হয়ে ঘটনাটি তৎকালীন রাজা রতন সিংকে জানায়। পরদিন রাজা সেই স্থানে গেলে একই দৃশ্য দেখতে পান, যার পর তিনি সেখানে খনন কার্য শুরু করান। প্রায় 30 ফুট গভীরে যাওয়ার পর সেখানে পাওয়া যায় এক প্রাচীন বাক্স, আর তাতে রাখা ছিল একটি কাটা মস্তক, যা দেখে সবাই অবাক হয়ে যায়, কিন্তু কেউ বুঝতে পারে না এই মস্তকটি কার। মহাভারতে ভীমপুত্র ঘটোৎকচের ছেলে ছিল বারবারিক। তিনি ছিলেন মহাপরাক্রমশালী। তিনি শিবের আরাধনা করে তার কাছে বর হিসাবে এমন তিন বাণ পেয়েছিলেন যাতে করে তিন লোকের সকলকে পরাজিত করতে পারতেন। এরপর কুরুক্ষেত্র যুদ্ধে যাওয়ার পূর্বে সে তার মায়ের আশীর্বাদ নিতে গেলে মা যখন যুদ্ধে তার পক্ষ জানতে চায়, তখন বারবারিক বলে যুদ্ধে পরাজিত পক্ষের হয়ে তিনি যুদ্ধ করবেন। এরপর শ্রীকৃষ্ণ বারবারিকের বীরত্বের পরীক্ষা নেওয়ার জন্য ব্রাহ্মণ বেশে বারবারিকের কাছে উপস্থিত হন এবং জানতে চান যে তিনটি বাণ নিয়ে কিভাবে সে যুদ্ধ করবে। তখন বারবারিক জানায় যে এই যুদ্ধে তার একটি বাণই যথেষ্ট। শ্রীকৃষ্ণ তখন একটি গাছ দেখিয়ে বারবারিককে বলেন যে একটি তীর দিয়ে ওই গাছের সব পাতাই ছেদ করে তার বীরত্বের প্রমাণ দিতে, এবং একটি পাতা শ্রীকৃষ্ণ তার পায়ের নিচে লুকিয়ে রাখেন। তারপর বারবারিক তার শক্তিকে আহ্বান জানিয়ে ধনুষ থেকে বাণ নিক্ষেপ করে। সেই বাণ ভেদ করে গাছের প্রত্যেকটি পাতা। সবশেষে সেই তীর শ্রীকৃষ্ণের পায়ের কাছে এসে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ পা সরালে তীর ওই পাতাটিকেও ভেদ করে দেয়। তখন শ্রীকৃষ্ণ অবাক হয়ে ভাবলেন, বারবারিক যদি পরাজিত পক্ষের হয়ে যুদ্ধ করে তবে কৌরবদের পরাজয় কিভাবে সম্ভব হবে? অন্যদিকে বারবারিক ব্রাহ্মণরূপী শ্রীকৃষ্ণর কাছে জানতে চায় যে কেন তিনি তার কাছে উপস্থিত হলেন।
এবং তিনি কি চান? এর উত্তরে শ্রীকৃষ্ণ বারবারিকের কাছে তার মস্তক দান চান। এতে বারবারিক ব্রাহ্মণকে কথা দিয়ে বলেন যে তিনি নিশ্চয়ই তার মস্তক দান করবেন, কিন্তু তার পূর্বে তিনি ব্রাহ্মণের আসল রূপ দেখতে চান, কারণ মস্তক দান কোনো সাধারণ ব্রাহ্মণের জন্য চাওয়া সম্ভব না। এরপর শ্রীকৃষ্ণ বারবারিককে তার দর্শন দেন। তখন বারবারিক প্রভুর দর্শনে মোহিত হয়ে যায়। বারবারিক তার কথা মতো নিজের মস্তক কেটে শ্রীকৃষ্ণের হাতে দেন। এতে শ্রীকৃষ্ণ প্রসন্ন হন এবং বারবারিককে বরদান দিয়ে বলেন যে কলিযুগে বারবারিক পূজিত হবেন শ্রীকৃষ্ণ তথা খাটুশ্যাম নামে, এবং তিনি হবেন হারে কা সাহারা, অর্থাৎ সেই সকল মানুষজন যাদের ভাগ্যের কারণে তারা জীবনে বহু সমস্যার মধ্যে থাকবেন, তারাও যদি খাটু শ্যামের দর্শন ও পূজা করেন তবে বদলে যাবে তার ভাগ্যের লেখাও। সেই রাতে রাজার স্বপ্নে প্রভু শ্যাম দেখা দিয়ে বললেন যে এই মস্তক বারবারিকের, এটি মন্দিরে প্রতিষ্ঠা করে খাটুশ্যাম নামে পূজা করারও আদেশ দিলেন। সেই মতো রাজস্থানের খাটু নগরে গড়ে উঠল খাটু শ্যামের ভব্য এই মন্দির। যে জায়গাটি খনন করে এই মস্তক পাওয়া গেছিল, ঠিক সেখানে শুরু হয় জলের তীব্র প্রবাহ, যেটিকে শ্যামকুণ্ড বলা হয়। বলা হয় শ্যামকুণ্ডের জল এতটাই পবিত্র যে ভক্তরা এখানে স্নান করলে পাপ নাশ হয়ে যায় ও সেরে ওঠে বিভিন্ন জটিল ব্যাধি। প্রত্যেক অমাবস্যায় বাবাকে স্নান করানো হয়, আর এই জল শ্যাম জল নামে পরিচিত। মান্যতা আছে শ্যাম জল হল ভক্তদের কাছে অমৃত। এই জলের প্রত্যেক বিন্দু শ্যাম বাবার মুখমণ্ডল ছুঁয়ে আসে এবং সাথে মিশে যায় বাবার ভব্য চন্দন। বলা হয় এই জল পান করলে হেরে যাওয়া ব্যক্তিও ফিরে পায় তার সব কিছু। শুধু তাই নয়, মৃত্যুশয্যাশায়ী ব্যক্তিও ফিরে পায় নতুন জীবন। এই জল মাথায় লাগিয়ে তারপর বাবাকে স্মরণ করে পান করতে হয়। খাটু শ্যাম বাবার মহিমা ছড়িয়ে রয়েছে গোটা দেশ জুড়েই। তবে আপনি যদি ভাবছেন রাজস্থান গেলে তবেই দর্শন হবে বাবার, তাহলে বলে রাখি পশ্চিমবঙ্গের রানীগঞ্জে নির্মাণ হয়েছে খাটু শ্যাম বাবার মন্দির। এটি রাজ্যের সর্ববৃহৎ খাটু শ্যাম মন্দির। শোনা যায় খাটু শ্যামের দর্শনে জীবন বদলে গেছে বহু ভক্তের। হারে কা সাহারা, শ্যাম নরেশ, তিন বানধারী তথা খাটু শ্যাম ভক্তকে ফেরান না খালি হাতে। ভক্তদের সাথে ঘটে যাওয়া এমন অনেক গল্প রয়েছে যেখানে দেখা গেছে খাটু শ্যামের মহিমা, যা শুনলে বিস্মিত হবেন আপনারাও। এই ভিডিওতে 1000 লাইক পূর্ণ হলে আমরা নিয়ে আসব সেই কাহিনী। ধন্যবাদ।